An evening.
Ejaz ভাই, টাকা লাগবে, টাকা দেন।
হুম, নাই,
নাই মানে প্রোডাকশনের সব টাকাই তো আপনার কাছে থাকে।
থাকলেই দিতে হইব।
আর টাকা লাগলে টাকা দিবেন না?
শোনেন, টাকা আর ভালোবাসা চাইলেই পাওয়া যায় না,
বস আমারে প্রপস কিনতে বলছে, প্রপস কেনার জন্য টাকা লাগবে, টাকা দেন।
সেটা কইবেন না। কত টাকা লাগবো?
পাঁচশো টাকা দেন।
কি কয়, দেড়শো টাকা কেজি বাঘের দুধ, এখন মনে হয় দাম আরো কমছে। পাঁচশো টাকাতে কি করবেন?
শুনেন, দেড়শো টাকায় কখনোই বাঘের দুধ পাওয়া যায় না। আর টাকা লাগবে টাকা দেন, আমি তো আপনার হিসাব বুঝিয়ে দিব।
চলেন, টুলটা ধরেন, ওইরা কোমর ভাঙুন। সাইন দিবেন না টিপসই দিবেন?
টিপসই দিব কেন? আমি তো পড়ালেখা জানি, সাইন দিব।
সাইন নকল হয়, টিপসই নকল হয় না। রাতের বেলা পুরো হিসাব দিয়ে দিন।
আমি আপনার পাঁচশো টাকার সব স্লিপ দিয়ে যাব।
আপনি স্লিপ না দিলে তো আমি আবার স্লিপ দিবার পাবো না।
এজাজ ভাই, ওই প্রপস কেনার জন্য তো আরো অনেক টাকা দরকার হবে, তো একবারে নিব নাকি?
কালকে কালকে নিয়েন যান।
কোনটা?
গোসল করানোর লাই তো কাপড় কাচা সাবান আইনি আমি।
সাবান আছে,
জি কাল বলিয়েন, কাল বলিয়েন অন the পেলাম খালি।
দিতাছি।